সুদান আফ্রিকার এক বিশাল দেশ। ধর্ম, সংস্কৃতি, ইতিহাস সবকিছুতেই সমৃদ্ধ একটি দেশ। এখানকার অধিকাংশ মানুষ মুসলিম, কিন্তু আজ এই মুসলিম জনগোষ্ঠীর ভেতরেই চলছে ভয়াবহ সংঘর্ষ। সুদানের দারফুর অঞ্চলে রয়েছে পৃথিবীর অন্যতম বড় স্বর্ণের খনি। এই স্বর্ণের দখল নিতে দুই শক্তিশালী গোষ্ঠী মুখোমুখি হয়ে গেছে। একদিকে সেনাবাহিনী, অন্যদিকে আরএসএফ নামের একটি সশস্ত্র গোষ্ঠী। ক্ষমতা, সম্পদ আর প্রভাব, এইগুলোর জন্যই শুরু হয়েছে এই রক্তের খেলা। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই সংঘর্ষে ভুগছে সাধারণ কালো আফ্রিকান মুসলিম মানুষগুলো। তাদের কোনো রাজনীতি নেই, কোনো ক্ষমতার লোভ নেই, তারা শুধু বাঁচতে চেয়েছিল। কিন্তু যুদ্ধ তাদের ঘর কেড়ে নিয়েছে, পরিবার কেড়ে নিয়েছে, জীবন কেড়ে নিয়েছে। গ্রামগুলো পুড়ে গেছে, মুসলিমদের মিনার ভেঙে পড়েছে, বাজার, স্কুল, বাড়ি সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষ পালিয়ে যাচ্ছে প্রতিবেশী দেশে, শিশুরা ক্ষুধায় কাঁদছে, মায়েরা সন্তানকে জড়িয়ে ধরে লুকিয়ে দৌড়াচ্ছে। এটা ধর্মের যুদ্ধ নয়, এটা মুসলমানদের বিরুদ্ধে অমুসলিমদের যুদ্ধ নয়, এটা ক্ষমতার লোভ আর স্বর্ণ দখলের যুদ্ধ। যে স্বর্ণ দিয়ে আংটি বানানো হয়, যে স্বর্ণ দিয়ে গহনা সাজানো হয়, যে স্বর্ণের পেছনে আছে মানুষের রক্ত, কান্না আর মৃত্যু। যে মানুষগুলো নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর নাম নেয়, সেই মানুষগুলো আজ নিজেদেরই ভাইয়ের হাতে মৃত্যুবরণ করছে। বিশ্ব অনেক সময় চুপ থাকে, কারণ যুদ্ধ লেগে গেলে অনেক বড় ব্যবসা বন্ধ হয়ে যায়। স্বর্ণ থামলে টাকা থামে, আর যখন টাকা থেমে যায় তখন দুনিয়া কথা বলে না। কিন্তু আমাদের বুঝতে হবে, মানুষের জীবন স্বর্ণের চেয়েও দামি। একজন মানুষের কান্না যে কোনো সম্পদের চেয়ে বেশি ভারী। সুদান শুধু একটি দেশ নয়, এটি আমাদেরই মতো মানুষের গল্প। তাদের ব্যথাই আমাদের ব্যথা হওয়া উচিত, কারণ কোনো ধর্ম, কোনো মানুষ, কোনো দেশ যুদ্ধের জন্য সৃষ্টি হয়নি। মানুষ বাঁচুক, মানুষের জীবনই হোক সবচেয়ে বড় সম্পদ।